মার্কিন প্রেসিডেন্টের বাসভবন হোয়াইট হাউস এবং দেশটির প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের ছবি তুলেছে উত্তর কোরিয়ার স্পাই স্যাটেলাইট। আর সেই ছবি দেখেছে উত্তর কোরিয়ার নেতা কিম জং। তবে জাতিসংঘ বলছে, মহাকাশের স্যাটেলাইট পাঠানোর তোড়জোড়ে ঝুঁকির মুখে পড়ে গেছে বিশ্বের সমুদ্র ও আকাশপথের নিরাপত্তা। বিগত সপ্তাহে সফলভাবে প্রথম সামরিক গোয়েন্দা কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণের কথা জানায় উত্তর কোরিয়া। আর এটা বলা হয়, যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার সামরিক গতিবিধি পর্যবেক্ষণের বিষয়টি মাথায় রেখে সামরিক কৃত্রিম উপগ্রহের নকশা করা হয়েছে। তবে সংবাদ মাধ্যম কেসিএম জানায়, কৃত্রিম উপগ্রহটি অনেক লক্ষ্যবস্তু অঞ্চলে ছবি পাঠিয়েছে। আর এই অঞ্চলের মধ্যে দক্ষিণ কোরিয়ার সিওল আছে, আর রয়েছে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সামরিক ঘাঁটি, আর রয়েছে পেন্টাগন ও হোয়াইট হাউসের ছবি। তবে উত্তর কোরিয়ার নেতা কিম জং যুক্তরাষ্ট্রের একটি গোপন সামরিক ঘাঁটির ছবি দেখেছে, যেখানে যুক্তরাষ্ট্রের 4টি পরমাণু চালিত সাবমেরিনের খোঁজ পেয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্রের একটি বিমানবাহী রণতরীও ছবিতে দেখা যাচ্ছে। আর এমন বক্তব্যে পশ্চিমা বিশ্ব, জাপান আর দক্ষিণ কোরিয়া বলছে সম্পূর্ণরূপে দেশের নিরাপত্তা ঝুঁকির মুখে ফেলা হচ্ছে। তবে জাতিসংঘের মতে বিশ্বের কোনো দেশের নিরাপত্তা এতটা জটিল নয় যতটা উত্তর কোরিয়ার। আর উত্তর কোরিয়ার এমন স্পাই স্যাটেলাইট পাঠানোর জন্য দক্ষিণ ও পশ্চিম এশিয়াতে সমুদ্র ও আকাশযান চলাচলে যথেষ্ট ঝুঁকির মুখে পড়ে গেছে। যদিও জাতিসংঘের নিরাপত্তা বৈঠকে অংশ নিয়ে উত্তর কোরিয়ার রাষ্ট্রদূতের সাফ জবাব, যতই যুক্তরাষ্ট্র বলুক নিরাপত্তা বহির্ভূত কাজ করছে তাদের স্যাটেলাইট, তবে যুক্তরাষ্ট্রের দাবি কোরিয়া স্পাই স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে এটা স্পষ্ট যে রাশিয়া, চীন তাদের পরমাণু নিয়ে আধুনিকরণের কাজ করছে।